বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত শ্রোতা বন্ধুগণ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। হাসানুর ইসলামিক চ্যানেল পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগতম ও সাদর সম্ভাষণ। আজকে একটি ভাই আমাকে প্রশ্ন করেছেন, দুনিয়ার মধ্যে মানুষ কিভাবে এত খারাপ কাজ করতে পারে? দুনিয়ার মধ্যে কেন মানুষ এত অন্যায়, বিশৃঙ্খলা, সকল ধরনের খারাপ কাজের সঙ্গে জড়িত থাকতে পারে? কিন্তু বহির্বিশ্বে কিছু কিছু রাষ্ট্র রয়েছে যেখানে চুরি, ডাকাতি, সন্ত্রাস, রাহাজানি, খুন, খারাপি, ধর্ষণ এগুলো একটিও ঘটে না। কিন্তু বিশ্বের অনেক দেশেই এগুলো দিয়ে ভরপুর। সে দেশে চলতেছে অরাজকতা, নাশকতা, খুন খারাপি, ধর্ষণ প্রতিনিয়ত দৃশ্য, যেগুলো দৃশ্য আমরা বিভিন্ন ধরনের নিউজের মাধ্যমেও পেয়ে থাকি। এ সকল রাষ্ট্রের এই ধরনের বিশৃঙ্খলা অপকর্মের মূল কারণ হচ্ছে সে সকল রাষ্ট্রে নামাজ প্রতিষ্ঠিত না থাকা। আজকে যে সমাজে নামাজ প্রতিষ্ঠিত নাই, যে রাষ্ট্রে নামাজ প্রতিষ্ঠিত নাই, সে রাষ্ট্রের মানুষই দেখেন বিভিন্ন ধরনের অপকর্মে লিপ্ত। তারা ভালো মন্দ বুঝতে পারে না। তারা সবসময় একে অপরের প্রতি প্রতিহিংসায় জর্জরিত হয়ে থাকে। তারা কখনো অন্যর সুবিধা দেখতে পারে না। তারা সবসময় চায় কিভাবে অপর একজনের ক্ষতি করা যায়। এর মূল কারণটা হচ্ছে সে সমাজে, সে রাষ্ট্রে নামাজ প্রতিষ্ঠিত নাই। আজকে দেখেন বহির্বিশ্বের মধ্যে যে সকল ইসলামিক রাষ্ট্রের মধ্যে নামাজ কায়েম আছে, নামাজ প্রতিষ্ঠিত আছে, সে সকল রাষ্ট্রের মধ্যে অন্যায় দুর্নীতি নেই বললেই চলে। যদিও বা দুই একটা আমরা দেখতে পারি, সেটা ঘটনা আসলে খুবই রেয়ার, সেটা ব্যতিক্রমধর্মী ঘটনা। কেননা মহান আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কালামুল্লাহ শরীফে ঘোষণা করেছেন, ইন্না সলাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। নিশ্চয় সালাত মানুষকে সকল অন্যায় ও অশ্লীল কাজ থেকে বিরত রাখে। আজকে যদি আমাদের সমাজে সালাত প্রতিষ্ঠিত থাকতো, তাহলে আমাদের সমাজের মানুষ, আমাদের রাষ্ট্রের মানুষ তারা চুরি করতো না, তারা ডাকাতি করতো না, তারা সন্ত্রাসী করতো না, তারা জেনা, ব্যভিচার, দুর্নীতি, লুটতরাজ, সন্ত্রাস বা চাঁদাবাজি, টেন্ডারবাজি এসবের সঙ্গে জড়িত থাকতো না। তাই এই যে আমাদের দেশের মধ্যে, আমাদের রাষ্ট্রের মধ্যে নামাজ কায়েম করতে সেটা আমরা পারবো না অবশ্যই, কেননা সে ক্ষমতাটা আমাদের হাতে নেই। এটা অবশ্যই বিশ্বাস করতে হবে যে সকল ক্ষমতার উৎস মহান রব্বুল আলামিন আল্লাহ সুবহানাহু তাআলা, যিনি এই আসমানের মালিক, যিনি জমিনের মালিক, যিনি জমিনের স্রষ্টা, আসমানের স্রষ্টা, যিনি আমাদের রিজিকদাতা, যার কথা মতো সমগ্র পৃথিবী পরিচালিত হয়, সেই মহান রব্বুল আলামিন। যেহেতু মহান আল্লাহ তাআলার পবিত্র কোরআনে সাক্ষী দিচ্ছে যে নিশ্চয়ই সালাত মানুষকে সকল প্রকার অন্যায় ও অশ্লীল কাজ থেকে বিরত রাখতে পারে, তাই এই সমাজের, এই রাষ্ট্রের অন্যায় ও অশ্লীলতা দূর করতে অবশ্যই রাষ্ট্রপক্ষকে সমাজে সালাত আদায় করতে হবে, সালাত প্রতিষ্ঠিত করতে হবে, নিজে আদায় করতে হবে এবং অন্যদের সালাত আদায় করার জন্য উদ্বুদ্ধ করতে হবে। এই জন্য আমরা এটা আসলে সাধারণ জনগণ যারা আছি, সাধারণ মৌলবী যারা আছি, তারা প্রতিষ্ঠিত করতে পারবো না, কেননা আমাদের হাতে সে ক্ষমতাটা নেই। আজকে যারা একটি সমাজ পরিচালনা করতেছেন, যারা রাষ্ট্র পরিচালনা করতেছেন, তাদের অবশ্যই বিভিন্ন ধরনের আইন শৃঙ্খলা বাহিনীও তাদের আওতায় আছে। তারা চাইলে সমাজে যে কোনো জিনিস প্রতিষ্ঠা করতে পারেন। আর আজকে তারা যদি আইনগতভাবে সমাজে সালাত প্রতিষ্ঠার উদ্যোগ নেয়, তাহলে কালকে হয়তো দেশে একটা বেনামাজি খুঁজে পাওয়া যাবে না, কিন্তু আমরা সেটা করতে পারবো না। আর তারা যদি এই উদ্যোগ নিয়ে প্রথমে দেশে সালাত কায়েম করে, সালাত প্রতিষ্ঠা করে, ধীরে ধীরে দেখবেন জুয়া, মদ, অন্যায়, ব্যভিচার, সন্ত্রাস, রাহাজানি, খুন খারাপি আসলে আমাদের সমাজ থেকেও সব উধাও হয়ে গেছে। তাই আমাদের দেশে কিংবা বিশ্বের যে কোনো দেশের মধ্যে অন্যায়, অশৃঙ্খলা, যে কোনো ধরনের অপকর্ম, অশালীনতা এগুলো দূর করার জন্য অবশ্যই সমাজে সালাত কায়েম করা অতি জরুরি। সুপ্রিয় শ্রোতা বন্ধুগণ, এই ছিল আজকে আমাদের আলোচনা। এই ধরনের সুন্দর সুন্দর ইসলামিক ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।